বিউলির ডালটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি মিক্সিতে এগুলো পেস্ট করে নেব। ডালটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এইভাবে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। এবারে দেখব এটা জলের মধ্যে দিয়ে কেমন হলো। ভেসে রয়েছে, তার মানে ঠিক হয়ে গেছে। এখন ব্যাটারটার মধ্যে আমি একটু নুন দিয়েছি আর একটু মৌরি দিয়ে দিলাম। মৌরি দিয়ে আবার একটু ফেটিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এইটার মধ্যে বড়াগুলো ভেজে নেব। সব বড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এক পাশটা ভাজা হয়ে যাক, তারপর উল্টে দেবো। তেলগুলো আমি ওপরেও একটু করে দিয়ে দিচ্ছি। এবারে উল্টে দেবো এগুলোকে। আমি সবগুলো উল্টে দিয়েছি, বাকিগুলো আমি এইভাবে ভেজে নেবো সব। একটা পাত্রে গরম জল করে আমি বড়াগুলো একটু মিনিট 15-20 ভিজিয়ে রাখবো। এইবার বড়াগুলো আমি জল থেকে চিপে তুলে নিচ্ছি। এইভাবে চিপে নিচ্ছি সব। এখানে আমার সবগুলো জল থেকে চিপে তুলে নেওয়া হয়ে গেছে। আগে থেকে পেতে রেখেছিলাম দই, সেই দইটা আমি এখন এখানে নিয়ে কিছুটা ফেটিয়ে দেব। তারপর আমি কিছু বড়া এর মধ্যে ভিজিয়ে দেবো। এখানে দইটা আমি ফেটিয়ে নিয়েছি। এবারে কয়েকটা বড়া আমি এর মধ্যে ভিজিয়ে দেবো।
ভালোভাবে ভিজিয়ে রেখে দেবো এখন। এটা আমি এখন ঘন্টাখানিকের জন্য ফ্রিজে রেখে দেবো। ঘন্টাখানিক ফ্রিজে রাখার পর এটা আমি প্লেটে তুলছি। ঘন্টাখানিক ফ্রিজে রাখার পর এখন আমি এটা পরিবেশন করছি। একটু বিট নুন ছড়িয়ে দিলাম। ভাজা জিরের গুঁড়ো দিলাম। একটু ঝুরি ভাজা দিয়ে দিলাম। এইভাবে বানিয়ে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।